সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত কবিতা তোমাকে বলিনি আকাশে তোলকালাম মেখে যেন বাজি ফোটানোর আওয়াজে কাল তোমার জন্মদিন গেল ঘরে বৃষ্টি ছাট এলেও জ্বালনাগুলো বন্ধ করিনি আলো নেভানো অন্ধকারে থেকে থেকে ঝিলিক দেওয়া বিদ্যুতে আমি দেখতে পাচ্ছিলাম তোমার মুখ আর মাঝে মাঝে হাওয়া এসে নাড়িয়ে দিয়ে যাচ্ছিল তোমাকে ভালোবেসে দেওয়া টেবিলে রাখা গুচ্ছ গুচ্ছ ফুল কাল কেন আমি ঘুমাতে পারিনি তোমাকে বলিনি আমার ফেলে দেওয়া লেখার কাগজটা নিয়ে সারা রাত খেলেছে তোমাকে বলিনি বাজিয়ে দেখে নেবে বলে টিকটিক শব্দে শাসিয়েছে তোমাকে বলিনি মাটিতে মিশে যাবার পর আমরা দুজনে কেবি কাউকে চিনব না আর দেখো তোমাকে বলাই হয়নি এবার রথের মেলায় কি কি আনব মেয়ের জন্য তাল পাতার ভেপু তোমার জন্য ফল ফুলের চারা আর বাড়ির জন্যে সুন্দর পেতলের খাঁচায় দুটো বদ্রিকা পাখি নমস্কার শুনলেন কবিতা তোমাকে বলে দি কলমে সুভাষ মুখোপাধ্যায় উচ্চারণে সুরজিৎ দাস বাসিতে ধ্রুবভর সম্পাদনায় সুরজিৎ দাস